আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আজকের আয়োজনে তোমাদের জন্য থাকছে চিকেন ললি। খুব সহজেই বাড়িতে ঝটপটভাবে অল্প উপকরণেই তৈরি করে নিতে পারো এই চিকেন ললি। আর এই চিকেন ললিটা খেতে এতটা মজার, বাজারে দামি দামি নাস্তাকে হার মানিয়েও বাড়িতে বাচ্চাদের বা পরিবারের জন্য এই চাহিদাটা পূরণ করতে পারো খুব সহজেই। তো চলো দেখিয়ে দিচ্ছি। একটা পাত্রে আমি দুই টেবিল চামচ পরিমাণ তেল নিয়েছি আর দিয়ে দিয়েছি এখানে একটা পেঁয়াজ কুচি কুচি করে। তো তারপর ঠিক এভাবে নাড়াচাড়া করে নিয়ে আমি দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর যখন একটু ব্রাউন কালার হবে সেই পর্যায়ে এক টেবিল চামচ পরিমাণ লবণ, দুই টেবিল চামচ পরিমাণ কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া আর হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। তারপর দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া আর ওয়ান ফোর চা চামচ পরিমাণ এখানে হলুদ। দিয়ে আবারও একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর মশলাটা ভাজার জন্য এখানে হাফ কাপ পরিমাণ দিয়ে দিয়েছি পানি। দিয়ে আবারও মশলাটা ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে দিয়ে দেবো এখানে এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। সরিষার তেলটা ইচ্ছা করলে তোমরা স্কিপ করতে পারো। আমি এখানে সরিষার একটু ঝাঁঝালো ভাব নিয়ে আসার জন্য আমি সরিষার তেলটা দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। তারপর এখানে এক কাপ পরিমাণ আগে থেকে সিদ্ধ করে কুচি কুচি করা রয়েছে চিকেন, সেই চিকেনটা আমি দিয়ে দিয়েছি। তো দেখো এই চিকেনটা দিয়ে আবারও একটু ভাজা ভাজা করে নিতে হবে। সামান্য একটু পানি দিয়ে জাস্ট ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি এখানে এক কাপ পরিমাণ আলু। আগে থেকে আলুটাকে সিদ্ধ করে আমি ম্যাশ করে রেখেছিলাম। দিয়ে আলু এবং চিকেন মশলার সাথে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। এরপর দেখতে পাচ্ছ এখানে পাউরুটি। তো পাউরুটিটা এখানে আমি তিন পিস পরিমাণ নিয়েছি, নিয়ে জাস্ট গুঁড়ো করে নিয়েছি। ব্লেন্ডারে খুব সহজেই গুঁড়ো করা যায়। তো দেখো এক মিনিটেই কিন্তু আমি গুঁড়ো করে নিয়েছি। আর এই গুঁড়োটা দিয়ে কিন্তু বাইন্ডিংটা করব। তো বন্ধুরা, যে আমরা এখানে চিকেন এবং আলুর একটা ম্যারিনেট তৈরি করেছি, তার মধ্যে কিন্তু এই পাউরুটির গুঁড়োগুলো আমরা দিয়ে দেবো। আর তার আগে দিয়ে দিচ্ছি এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি। যারা ধনিয়া পাতা খেতে পছন্দ করো না তারা এখানে স্কিপ করতে পারো। তারপর এখানে পাউডারগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে একটু মাখিয়ে নেব। আর দিয়ে দেবো এখানে দুটা ডিম। তো দুটোর পরিবর্তে কিন্তু তোমরা এখানে একটা ডিমও ব্যবহার করতে পারো। তা বাইন্ডিং যার যেমন কম বেশি হয় ঠিক সেভাবে কিন্তু ডিমটা দিতে হবে। প্রথমেই যেন ভেঙে দিতে যেও না, তাহলে কিন্তু অনেক সময় দেখা যায় যে নরম হয়ে যাবে, তখন ঠিক চিকেন ললিটা তৈরি করতে অনেক সময় অসুবিধা হতে পারে। তো আমার ঠিক বাইন্ডিংটা দুটো ডিমেই লেগেছে বাইন্ডিং করার জন্য। তারপর ঠিক এখন চিকেনের যে ললিপপ আছে সে ঠিক ললিপপটা আমি এভাবে তৈরি করে নিয়েছি। আর এভাবে যদি নাস্তাটা তৈরি করা যায় তাহলে বাচ্চারা খুবই পছন্দ করে। আর এভাবেও কিন্তু তোমরা ইচ্ছা করলে ডিপে ফ্রিজিং করে রাখতে পারো। আর হঠাৎ বাসায় মেহমান আসলো ঝটপট ভেজে পরিবেশন করাতে পারো। একটা ভালো নাস্তা হিসেবে সবাই খুবই পছন্দ করবে আর খেতে কিন্তু খুবই দুর্দান্ত লাগে। আর বাচ্চাদের যদি এভাবে দাও, পুষ্টিকর একটা হেলদি খাবার বাড়িতে বসে বাচ্চারা খেতে পারে। আর দেখো অল্প খরচেই কিন্তু বাচ্চারা দামি নাস্তা পেয়ে যেতে পারে। তো আমার পরিবারে কিন্তু সবাই এই নাস্তাটা খুবই পছন্দ করেছে। তো তোমরাও কিন্তু এভাবে তৈরি করে নিতে পারো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে ঠিক এক কাপ পরিমাণ চিকেন দিয়ে কতগুলো কিন্তু আমার চিকেন ললি তৈরি হয়ে গেল। আর এর লুকিংটা কতটা সুন্দর। আর এটা যদি সসের সাথে পরিবেশন করা যায় তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। উপরেরটা একদম ক্রিস্পি আর ভেতরেরটা নরম, খুবই দুর্দান্ত। তো বন্ধুরা আজকের ভিডিওগুলো কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটির পাশে থেকেও ফ্যামিলি এবং ফ্রেন্ডদের সাথে শেয়ার করো। সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফিজ।